হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি কি করছি বলো তো? তালের বড়া করছি। এই দেখো, এটা দেখা যাচ্ছে না, দেখেছো? এই দেখো, দেখো, এই যে এইগুলো ভাজা হয়ে গেছে। কেমন লাগছে বলো তো? এই দেখো আরও মাখা রয়েছে, কিন্তু ভীষণ গরম লাগছে। তোমরা চলে আসো তালের বড়া খেতে, তোমাদের সবার নিমন্ত্রণ রইল, তালের বড়া খেয়ে যাবে। হ্যাঁ, তালের বড়া খেয়ে নন্দ নাচে রে। নন্দ তো এখন, নন্দ উৎসব তো এখন আসেনি, দেরি আছে, বেশি দেরি নেই। দেখো হয়ে গেল। কেমন হয়েছে দেখতে বলো তো, একটু বলবে কিন্তু। আর সবাই চলে আসো, এই দেখো সবাই চলে আসো। অনেকগুলো করছি কিন্তু সববার হয়ে যাবে, আমার যত ফ্রেন্ডস আছে সবার হয়ে যাবে। আমি রান্না করতে খুব ভালো লাগে আমার, জানো।